পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
এই গানটা যেন স্করপিওতে চলে গো, বাড়িতে ঢোকার আগে আমার রিকোয়েস্ট যেন বাজে।
ভালোবাসার এক পলকে পারবো তোমায় করে নিতে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। সবাই আজকের দিনটা সবার খুবই ভালো কাটুক। আজকে আমি যাব কল্যাণী, আমার সঙ্গে আছে নীলুদা এবং আমার ফুল টিম। তো চলো কল্যাণীর ট্রিপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
জানি তাকেই দেখে নদী ভাসলো স্রোতের টানে, সে যে তুলির টানে আঁকে স্বপ্ন সবার মনে।
তো কিছুটা আসার পর আমরা ব্রেকফাস্টটা করবো। আমাদের সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম। তো সবাই দেখতে পাচ্ছ আজকে আমাদের পাইলট যিনি আছেন উনি হচ্ছেন সেই বিখ্যাত বাহুবলী মুভির কাটাপ্পা, মোটেও না, ওনার নাম ছোটুদা। তো আর একটা কথা বলে রাখি, আমাদের নীলুদা আজকে কিভাবে সেজেছে। খাবারটা খুব একটা খারাপ নয়, খুব ভালো টেস্ট করেছে খাবারটার। তো বন্ধুরা, আজকে আমরা যে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করলাম এটার নাম হচ্ছে আনন্দমহল রেস্টুরেন্ট, যেটা নরঘাটে অবস্থিত। তোমরা আসতে চাইলে অবশ্যই আসতে পারো, একবার ট্রাই করতে পারো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। বলবেন খাবার কেমন লেগেছে?
খাবারের কোয়ালিটি দারুণ,
দারুণ। তোমার পছন্দ হয়েছে তো?
একটু লেট হয়েছে তবে কোয়ালিটি দারুণ একদম।
নেক্সট বার আসবে তো? আমাদেরকে রেস্টুরেন্ট থেকে টক দই গিফট করলো, তো আমরা ব্রেকফাস্ট সারার পর টক দইটা খেয়ে নিলাম। সব খাবারটাই খুবই সুন্দর ছিল। আমরা কোলাঘাট পেরোনোর পরই এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে সামনে গাড়ির সামনে কোনো দেখা যাচ্ছিল না। তো সেইভাবেই আমাদের পাইলট আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে কল্যাণীতে। অবশেষে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন কল্যাণীতে। না, একটা নিতেই হবে, একটা নিতে হবে। অবশেষে আমাদের ব্রেকফাস্ট চলে এলো, আমরা এখন ব্রেকফাস্ট করছি। তো চলো ব্রেকফাস্ট সেরে তোমাদেরকে একটা ভালো প্লেস দেখাবো। কেমন লাগছে এখানে এসে তোমার?
প্রেম করছে যে জন জানে সেজন পিরিতির কি যাতনা, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
না একটা না মিষ্টি নাও। তোমাদেরকে বলেছিলাম একটা ভালো প্লেস দেখাবো। তো দির বাড়ির ছাদ থেকে গঙ্গা নদী দেখা যাচ্ছে, যেটা হচ্ছে হুগলি নদী। তো দির বাড়ি হচ্ছে হুগলি নদীরই তীরে। তো চলো তোমাদেরকে হুগলি নদীর পাশে গিয়ে তোমাদেরকে নদীর মনোরম দৃশ্যটা উপভোগ করাই।
মাছ পড়েছে? কতগুলো বললো? কত বললো? এটা দেখে খুবই ভালো লাগলো যে ওখানকার মানুষজন নদীতে মাছ ধরে নিজের জীবিকা চালায়। সত্যি খুব ভালো পরিবেশ। অনেকক্ষণ বসলাম নদীর তীরে, খুব ভালোই লাগলো। নীলুদার ইচ্ছে হলো নদীতে নামবে, তো চলো যেমন কথা তেমন কাজ, নদীতে নেমে পড়ছে প্যান্ট গুটিয়ে। আমরা বাড়ি ফেরার পথে রওনা দিলাম। তো আমাদের অলরেডি বেজে গেছে এখন 10টা 20। এখন প্রচণ্ড খিদা লাগছে সবার। আমরা ডিনার করব কোলাঘাটে গিয়ে। আমরা ডিনার করার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম ঝিংলেশ্বরী হোটেল অ্যান্ড ধাবা, যেটা অবস্থিত রামতারকে। তো আমি রুমালি রুটি এবং চিকেন কষা নিয়েছিলাম। আমাদের আরও যারা ছিল সঙ্গে তারা কেউ চিকেন কষা হাত রুটি, কেউ হাত রুটি তড়কা নিয়েছিল। তো এইটুকু দেখতে পাচ্ছ সবাই, খাবারগুলো খুবই স্পাইসি এবং খাওয়ার পর বলছি সত্যি খুব টেস্টি খাবার। ঠিক আছে, আমাদের সুদীপদা, আমি এবং আমাদের ছোটুদা খাবারটা সেরে নিলাম এবং নীলুদার জন্য প্যাক করে নিলাম। সত্যি বলতে একটাই কথা বলবো, ঝিংলেশ্বরী হোটেল অ্যান্ড ধাবা খাবারগুলো সত্যি খুবই অসাধারণ টেস্টি। তো তোমরা ট্রাই করতে পারো ওইদিকে গেলে অবশ্যই। ডিনার কমপ্লিট করে সবাই বাড়ির দিকে রওনা দিলাম। আর সবার কাছে আমি দুঃখিত, আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি ভয়েস দিতে পারিনি। তো আমার রথযাত্রার ব্লগটা অনেক দেরি হয়ে গেছে দিতে। আর এইটুকু কথা বলবো সবাইকে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ব্লগ উপভোগ করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।